আচ্ছা, সকাল সকাল যদি ব্রেকফাস্টে তোমরা পেয়ে যাও মটন বিরিয়ানি তাহলে কেমন লাগবে? অবশ্য যাদের ফেভারেট খাবার এটা তাদের কথা বলছি, আর যারা পছন্দ করো না তারা তো করোই না। তো এইটা আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার, আর মটন তো আমার ফেভারেট, সে যে কোনো খাবারেই থাকুক না কেন, সে মটন কষা হোক আর মটন এমনি বিরিয়ানিতে। তো আমার কিন্তু একদমই ভালো লাগছিল না সকাল সকালে মটন বিরিয়ানি খেতে। তো কেন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ঘুম থেকে উঠেই গাবলার ফ্রিজের থেকে এক গাবলা মটন বিরিয়ানি বের করে, তো ওটা ঠান্ডা ছিল, তো ভাবলাম একটু হালকা গরম করে নিই তারপরে খাবো, কারণ কদিন ধরে শরীরটা ভালো লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা একটা ভাব, তো সেই জন্যেই হালকা একটু গরম করে নিয়েছি কড়াইতে করে।
তিন। হুম।
তো তোমাদেরকে বলবো যে কেন মটন বিরিয়ানি খেতে আমার ভালো লাগছে না আজকে সকালে, যেহেতু আমার এটা পছন্দ তারপরও ভালো লাগছে না কেন, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। সেটা হচ্ছে এই জন্যই যে এই রান্নাটা হয়েছে কালকে রাত্রেবেলা। তো কালকে রাত্রেবেলা হয়েছে, কালকে রাত্রে এত পরিমাণে খেয়েছি যে আমার পেটের অবস্থা এখন একদমই ভালো নেই।
এটা তোমার, এটা আমার।
ওরে বাবা, আমি এত খাতে পারবো না, আমি খাবোই না ভাবিছি, কিন্তু এত রইছে বলে সেই জন্যই খাচ্ছি।
আর বিরিয়ানি কিন্তু আমার খুবই ফেভারেট, খাওয়া দেখে বুঝতে পারবে যে আমার যেন কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু আসলে আমার পেটের অবস্থা ভালো না, কিন্তু খাওয়ার জন্য মুখ আমার রেডি কিন্তু পেট রেডি না। তো যাই হোক, ভালোভাবেই খাচ্ছিলাম। আর তোমাদের কার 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 মানে কাদের কাদের পছন্দ বিরিয়ানি আর এটা কাদের কাদের ফেভারেট তালিকায় পড়ে সেটাও বলো। আমার কিন্তু খুব পছন্দ বিরিয়ানির থেকে মানে মটন, এমনি বিরিয়ানিতেও মটন, শুধু মটন বেশি পছন্দ। আর এই জন্য দেখছো আমি খেতে বসে সব মটনগুলো আগে আগে খেয়ে নিচ্ছি। আর বিরিয়ানি কালকে খুব টেস্টি হয়েছিল, এটা ঘরেই বানানো, তো সেই জন্যই মানে ও বেশি খাওয়া হয়ে গেছে। আর কালকে অনেক বিরিয়ানি অনেকটাই ছিল, তো সেটাই সকালবেলা সবার হয়ে গেছে খাওয়া।
এটা
আমরা দুজন খাচ্ছি, আমি আর আমার বর। তো অনেকটা বেঁচে গেছিলো, সকালবেলা তিনজন খেয়ে গেছে, আরও আমরা দুজন এখন খাচ্ছি।
খাতে পারবে না সব?
তো এই হলো আমাদের আজকের সকালের কাহিনী।
আচ্ছা, আমি বাড়ি থাকলে পরে আমি বড় উঠে ফেলতাম। বাড়ি আসলে পরে ঘরে পারতো না, ওই জায়গায় দাঁড়িয়ে থাকতো না। আর দাদু আসার পরে সব বলে দিস কেন।
মাল সামান আনতে ঘর করে কাঁচাই যাবে 2000 ইট আনতে 700 বালি।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার সঙ্গে থেকো, যাতে একটা লাইক করো, যাতে আমার মনোবল আরও বাড়ে, তোমাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই
কত আনছিলাম?
কম করে আনতে
সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই
একবারে রড উঠাবে।
400 বালি লাগিস আবার।
বাই।